নমস্কার, বৈদিক বার্তায় আপনাদের সকলকে সুস্বাগতম। আমরা নিয়মিত বৈদিক বার্তার পক্ষ থেকে শ্রীমদ্ ভাগবত গীতা আমরা আমাদের আলোচনা বা ব্যাখ্যা আমরা আপনাদের কাছে রাখছি। ইতিমধ্যে আমরা প্রথম অধ্যায় সমাপ্ত করেছি। দ্বিতীয় অধ্যায়ের সাংখ্য যোগ আজকে আমাদের সাতচল্লিশ এবং আটচল্লিশতম শ্লোক আমরা আপনাদের কাছে আলোচনায় রাখছি। আপনারা অবশ্যই বৈদিক বার্তাকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মহামূল্যবান মতামত সনাতন ধর্মের প্রচার প্রসারের স্বার্থে বৈদিক বার্তাকে অবশ্যই দেবেন। আপনাদের সুপরামর্শ বৈদিক বার্তার পাথেয় হয়ে থাকবে। আসুন আমরা অধ্যয়ন করি। সাতচল্লিশতম শ্লোকে যাওয়ার আগে ভগবান অর্জুনকে কুরুক্ষেত্রের মাটিতে দাঁড়িয়ে ব্রহ্মজ্ঞানের কথা বলেছেন যে যে ব্যক্তির মধ্যে ব্রহ্মত্ব প্রাপ্ত হয়, যে ব্যক্তি ব্রহ্মজ্ঞান লাভ করেন, তার এই জাগতিক জগতের কোনো মোহ, কোনো আসক্তি, মমতা, মায়া তাকে গ্রাস করতে পারে না। পরক্ষণেই সাতচল্লিশতম শ্লোক অত্যন্ত গুরুত্বপূর্ণ শ্লোক, সেখানে ভগবান কি বলছেন অর্জুনের উদ্দেশ্যে? কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন মা কর্মফলো হেতু ভূর্মা তে সঙ্গস্ত কর্মণি। অর্জুন বলছেন, অর্জুনকে ভগবান বলছেন, তোমার কর্মেই অধিকার, তার ফলে নয়। তাই তুমি কর্মফলের হেতু হওয়ার চেষ্টা করো না, আবার কর্মত্যাগেও যেন তোমার কোনো প্রবৃত্তি তৈরি না হয়। ভগবান পরিষ্কারভাবে জানালেন যে আমাদের কর্মে অধিকার আছে, কিন্তু কর্মফল আমরা কিভাবে পাব, আমাদের জন্য কর্মফল কোন জীবনে কোন জন্মে কিভাবে তিনি দেবেন সেটা একমাত্র তিনিই জানেন। কর্মফলের বিষয়ে আমরা সম্পূর্ণ পরাধীন। তাই অর্জুনকে তিনি যখন কুরুক্ষেত্রের রণাঙ্গনে দাঁড়িয়ে তিনি তার আত্মীয় পরিজন সম্পর্কে চিন্তা করছেন, তাদের মৃত্যুর কারণে শোকগ্রস্ত হয়ে পড়ছেন, তখন অর্জুনকে উদ্দেশ্য করে ভগবান এই কথাই বলছেন যে আমরা অনেক সময় অজ্ঞতার বশবর্তী হয়ে আমরা সকাম কর্ম করি, আমরা পুত্রেষ্টি যজ্ঞ করি, যে পুত্রেষ্টি যজ্ঞের মধ্যে দিয়ে অনেকের ধারণা পুত্র সন্তান লাভ ইত্যাদির ঘটনা ঘটে থাকে, কিন্তু সেই কর্মফলও আমাদের কিন্তু আমরা পাবই বা আমাদের হাতেই ন্যস্ত হবে এমন নাও হতে পারে। তাই ভগবান বললেন, যে তুমি কেবলমাত্র কর্মে অধিকারী হও, ফলের আশা তোমাকে বর্জন করতে হবে। তুমি যে ধারণার বশবর্তী হয়ে এমন পরিবেশ তুমি তৈরি করছো যে কর্মের ফল যেন তোমাকেই কারণ হিসাবে বর্ণনা করছে, এটা হওয়া উচিত নয়। এমনকি তোমাকে কর্মফল প্রাপ্তির এই অভিলাষে তুমি কর্ম প্রবৃত্তি থেকে নিজেকে নিবৃত্তি করবে বা নিজেকে দূরে সরিয়ে রাখবে, সেটাও তোমার পক্ষে বাঞ্ছনীয় নয়। পরবর্তী শ্লোক আটচল্লিশতম শ্লোকে ভগবান আরো কি বলছেন আমরা অধ্যয়ন করি। যোগস্থ কুরু কর্মাণি সঙ্গং ত্যক্তো ধনঞ্জয় সিদ্ধ্য সিদ্ধ্য সমো ভূত্বা সমত্বাং যোগোচ্যতে। হে ধনঞ্জয়, তুমি আসক্তি ত্যাগ করে সিদ্ধি এবং অসিদ্ধিতে সমবুদ্ধি সম্পন্ন থেকে যোগস্থ হয়ে কর্তব্য কর্ম করো। অর্থাৎ কর্মযোগের সাধক যখন কর্ম ও তার ফলের আসক্তি পরিত্যাগ করেন, তখন তার মধ্যে রাগ, দ্বেষ, তা থেকে উৎপন্ন হর্ষ, বিবাদ আদি শত দূর হয়। তার ফলস্বরূপ তিনি সিদ্ধি অসিদ্ধিতেই সমান থাকেন। অর্থাৎ যিনি যোগস্থ হবেন, যার মধ্যে ব্রহ্মত্ব জ্ঞান অর্জন হবে, যার মধ্যে বিভিন্ন ধরনের আসক্তি এই সমাজের জাগতিক যে মায়া, তা থেকে যখন নিজেকে বহিঃপ্রকাশ বা তার থেকে বিচ্ছিন্ন করে যখন সেই সচ্চিদানন্দ সত্তা পরম ঘন মুহূর্ত সেই পরমেশ্বর ভগবানের উদ্দেশ্যে আমরা যখন নিজেকে লীন করতে পারবো, তখন আমাদের মধ্যে কোনটা দূরত্বের, কোনটা নিকটের, কোনটা সিদ্ধি লাভের, কোনটা অসিদ্ধি লাভের, কোনটা পুণ্য, কোনটা পাপ, এই যে জাগতিক জগতের এই যে বাধা, এই বাধাকে আমরা কাটিয়ে উঠতে পারবো। এবং দুটি পরস্পর একে অপরের সহায়ক হিসাবে ভগবান এখানে সেই আসক্তি পরিত্যাগ করে সিদ্ধি অসিদ্ধিতে সম হয়ে কর্ম করতে বলছেন। অর্থাৎ এমন যেন ভাব আমার মধ্যে তৈরি না হয় যে আমি একবারে যোগস্থ হয়েছি, আমি ভগবানের শরণাপন্ন হয়েছি, তার মানে একমাত্র সমস্ত সিদ্ধি আমার পদানত বা আমার অনুগত হবে।
এই মানসিকতা যেন আমাদের মধ্যে তৈরি না হয়, ভগবান সেই দিকেও তার দিক নির্দেশ করে বলছেন। যোগ শব্দের উৎপত্তি জানিয়েছেন। যোগ এখানে সমত্বেরই নাম। যে কোনো সাধন দ্বারা সমত্ব লাভ হলেই সে যোগী। কর্মযোগী হওয়ার জন্য তোমার সমভাবে স্থিত হয়ে কর্ম করা উচিত। অর্থাৎ তুমি একজন যোগী বা কর্মযোগী, তুমি সমস্ত কিছুর মধ্যেই সমান দূরত্বে বা সমভাব রেখে, কারোর প্রতি অত্যন্ত রুষ্ট হবে, কারোর প্রতি অত্যন্ত স্নেহসুলভ হবে, এই মানসিকতা পরিত্যাগ করে কেবলমাত্র অর্জুন তোমার কর্মে অধিকার, তুমি সেই কর্মেই নিয়োজিত থাকো। কর্মফল তা যেন তোমাকে বিপথে পরিচালনা না করে, কারণ সেই কর্মফল প্রাপ্তি আমরা কোন জন্মে পাব, ইহ জন্মে লাভ হবে কি পরবর্তী কোনো জন্মে, সেটা একমাত্র সিদ্ধান্ত নেবেন স্বয়ং ভগবান। তাই তুমি সেই পরম ব্রহ্ম, সেই সচ্চিদানন্দ স্বরূপ, সেই পরম শক্তির প্রতি তুমি তোমার চিন্তা বা তোমার ব্রহ্মজ্ঞানকে নিয়োজিত করো। ভগবান অর্জুনকে এইরকম ভাবে কুরুক্ষেত্রের মাটিতে দাঁড়িয়ে মার্গদর্শন করছেন। আজ এটুকুই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ওম তৎসৎ। হরি ওম, হরে কৃষ্ণা। ধন্যবাদ।